দেখেন আমি আরেকটা বিষয় নিয়ে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে এখানে ধরেন ডিসকাউন্ট আছে, এখানে তো আপনি লিঙ্ক আপ করতে পারতেছেন, আপনার স্পেশাল প্রোডাক্টগুলো আলাদা আলাদাভাবে আপনি করতে পারতেছেন, বা কোন প্রোডাক্টটা পিছাড়া থাকবে এটা আপনি অ্যাড করতে পারতেছেন, বা র্যান্ডমলি প্রোডাক্টগুলো এখানে শো করতে পারতেছেন, সবগুলো প্রোডাক্ট আপনি র্যান্ডমলি শো করতে পারতেছেন। আর এখানে যদি আপনার কোনো ব্র্যান্ড থাকে এখানে আপনি অ্যাড করতে পারেন, বা ব্র্যান্ড না থাকলে এটা আপনার যদি প্রয়োজন না হয় এটা আমরা হাইড করে দিয়ে দিব, বা আপনি কাস্টমাইজ করতে পারবেন, বা আপনার মন মতো করে যে আমার এইটা ব্র্যান্ড দরকার নাই, আপনি এটা কাস্টমার এটা অফ করে দেন, সমস্যা না, আমরা অফ করে দিতে পারবো। বা আপনার যতটুকু প্রয়োজন, হ্যাঁ, আপনার 10টা বা 20টা প্রোডাক্ট আছে বা আপনার একটা প্রোডাক্ট আছে, সেই অনুযায়ী আমরা কিন্তু ডিজাইন করে দিয়ে দিব। আপনি আপনার জাস্ট খালি আপনি বলবেন যে আমাকে এভাবে এভাবে করবেন, এই ওয়েবসাইটটা আমরা এভাবেই করে দিব, ঠিক আছে। তো এটা হলো প্যাকেজের মধ্যে। আর যদি আপনি মনে হয় যে না আপনার আর একটু সুন্দরভাবে বা অন্য ডিজাইনে আমি করতে চাই, তাহলে আপনিও এটাও পারবেন, ঠিক আছে। তো আপনি যেভাবে খুশি এভাবে আপনি বানিয়ে নিতে পারবেন, কাস্টমাইজ করতে পারবেন, বা আমাদের এই সাইট ইজিলি আপনি ইউজ করতে পারবেন। আমরা 30 মিনিটের ভিতরে আপনি আপনার ওয়েবসাইট রেডি হয়ে যাবে, আপনার বিজনেস অ্যাড করতে পারবেন। আপনি ডোমেইন পাচ্ছেন এবং হোস্টিং পাচ্ছেন, আপনার ওয়েবসাইট কোনোভাবে স্লো হবে না। দেখেন আমরা আমাদের ওয়েবসাইট দেখেন কোনো এক সেকেন্ডে মানে এটা ভিউ হয়ে যায়, বা এরকম কোনো লোড টাইম নেবে না, কাস্টমার এসে কোনো বিরক্তি হবে না যে এটা স্লো বা এই সেই, মানে এগুলো বিরক্ত হবে না। যখন ধরেন একটা কাস্টমার প্রোডাক্ট অ্যাড করলো, কার্টে অ্যাড করলো, তখন সে কি করবে? দেখেন আমি একটা এখানে সবগুলা দেখাচ্ছি। আচ্ছা, এখানে আমি পুরাটাই নিচ্ছি, ভিউ কার্টটা ভিউ করলাম। তো এখানে দেখেন সবগুলা দেওয়া আছে। এটা যেহেতু কম্বো, জাস্ট প্রাইসগুলো আপনি কোন কোন কম্বো এটা আপনি জেনে নিতে পারবেন। দেখেন এই যে সুবিধাটা ফ্রি ডেলিভারি, হ্যাঁ, আমরা কিন্তু একটা জিনিস সিস্টেম চালু করছি যে আপনি এত টাকার প্রোডাক্ট কিনলে আপনি ফ্রি ডেলিভারি পাবেন। বলতে আপনাকে বলে দিতে হচ্ছে না, আপনি জাস্ট ওই ব্যানারে এখানে আপনি ধরেন আপনি এখানে জানিয়ে দিচ্ছেন যে এত টাকা প্রোডাক্ট কিনলে ফ্রি ডেলিভারি। তখন আপনি যখন চেক আউটে যাবে তখন কাস্টমার বুঝবে যে যখন ধরেন 1500 টাকা বা 500 টাকার বেশি প্রোডাক্ট কিনলে ফ্রি ডেলিভারি, তখন কাস্টমার কিন্তু অটোমেটিকলি এখানে ফ্রি ডেলিভারি, আপনাকে হ্যাসেল কোনো কিছু করতে হচ্ছে না বা জানাতে হচ্ছে না। যখন আপনি কুপন ইউজ করবেন, হ্যাঁ, কুপন যখন ইউজ করবে তখন কিন্তু তখন কিন্তু সে ইজিলি কুপন ইউজ করতে পারতেছে। এই যে দেখেন, আমি কিন্তু এখন অ্যাডমিনটা আমি কিন্তু চালু করছি, ঠিক আছে? অ্যাডমিনটা চালু করাতে দেখেন এখানে কুপন দেওয়া আছে, কত পার্সেন্ট ডিসকাউন্ট। এই যে এখান দেখেন কুপন দেওয়া আছে 25%, 40 টাকা ডিসকাউন্ট। আপনার ফ্ল্যাটভাবে দিতে পারেন বা পার্সেন্টেজভাবে দিতে পারেন, হ্যাঁ, ফিক্সড যেটা। তো আপনি যখন কাস্টমার এখানে আসবে তখন কিন্তু এই যে এখানে কুপন সার্চ করলে এটা ডিসকাউন্ট হয়ে যাবে বা যেটা মাইনাস হয়ে যাবে। তো ফ্রি ডেলিভারি দিলে ফ্রি ডেলিভারি, কোনো শিপিং চার্জ লাগবে না। তো সে আপনি কোড বলতে ক্যাশ অন ডেলিভারিতে আপনি অর্ডার নিতে পারেন, কারণ বর্তমানে মানুষ ক্যাশ অন ডেলিভারিতে সবচেয়ে বেশি পছন্দ করে, টাকাতে বিশ্বাস করে না, কারণ প্রোডাক্টটা দেখেই মানুষ ইন্টারেস্ট হয়। তো আমরা কোড হিসেবে রাখছি, তারপর আপনি বিকাশের সিস্টেম রাখছি। আপনার যদি মনে হয় যে না আমি বিকাশও নিব, কিছু কিছু প্রোডাক্ট আমি বিকাশে নিব, আপনি বিকাশে নিতে পারবেন। তো যখন কনফার্ম অর্ডার করবে তখন কিন্তু অটোমেটিকলি অর্ডার হয়ে যাবে। তখন অর্ডার হয়ে গেলে কাস্টমারের ড্যাশবোর্ডে থাকবে এখানে, তারপর সেভ হয়ে থাকবে বা সে ডাউনলোড করতে পারবে, রিসিপ্ট ডাউনলোড করতে পারবে। তো আপনার এখানে ওই যে অর্ডারে আসলে এখানে সব কিছু আপনার দেখেন, এই যে ক্রোকি নামে একটা অর্ডার করছে, সেখানে আপনি পুরোপুরি দেখতে পারতেছেন বা আপনি ইনভয়েস দেখতে পারতেছেন, হ্যাঁ, এখানে পুরোটা দেখতে পারতেছেন। এইভাবে কিন্তু কাজ করে। Thank you.